দুটো কাঁচা আলু বাড়িতে আছে তো, তাহলেই হবে, আর দোকানে যাওয়ার প্রয়োজন নেই। প্রথমে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, তারপরে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা আলুগুলোকে মিক্সিং বলে জল রেখেছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর দিতে হবে একশো গ্রামের মতন টক দই। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু চিনি। এর মধ্যে অল্প একটু দিতে হবে গরম মশলার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে দিতে হবে একশো থেকে দেড়শো গ্রামের মতন সুজি। মানে মিশ্রণটা যদি অনেক বেশি পাতলা মনে হয় একটু সুজি বেশি দিতে পারেন, নাহলে কম দিলেও হবে। অল্প একটু গোটা জিরে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঠিক মিশ্রণটা এরকমই রাখতে হবে। তারপরে কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে, গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে আর মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে নিতে হবে। গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের মেহু বড়া, যা খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারে সহজ। এইভাবে একবার কাঁচা আলু দিয়ে বড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। দোকানের থেকে খেতে অনেক বেশি ভালো হয়, আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।